চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দুই নম্বর গেট এলাকা রণক্ষেত্রে পরিণত হয় গতকাল শনিবার গভীর রাতে। স্থানীয় লোকজনের সঙ্গে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দফায় দফায় সংঘর্ষ ও পাল্টাপাল্টি ধাওয়া চলে রাতভর। প্রত্যক্ষদর্শীদের মতে, এক নারী শিক্ষার্থীকে মারধরের ঘটনাকে কেন্দ্র করেই এই সহিংসতার সূত্রপাত। ভুক্তভোগী ছাত্রী দর্শন বিভাগের প্রথম বর্ষের শিক্ষার্থী। তিনি জানান, রাত সাড়ে বারোটার দিকে ভাড়া বাসায় ফেরার সময় ভবনের দারোয়ান তাকে দরজা খুলতে দেরি করায় কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে দারোয়ান অকথ্য ভাষায় গালাগাল করে হঠাৎ তার গলায় আঘাত করেন এবং লাথি মারেন। ঘটনাস্থলে রুমমেট ও আশপাশের শিক্ষার্থীরা ছুটে আসলে দারোয়ান পালিয়ে যান। শিক্ষার্থীরা তাকে ধরার চেষ্টা করলে স্থানীয় লোকজন ইটপাটকেল নিক্ষেপ শুরু করে। মুহূর্তেই পুরো এলাকায় সংঘর্ষ ছড়িয়ে পড়ে। এই ঘটনায় বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের নেতা আল মাসনুন সহ অনেক শিক্ষার্থী গুরুতর আহত হন। মাসনুনকে ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয় বলে অভিযোগ পাওয়া গেছে। আহত অবস্থায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারের চিকিৎসক মোহাম্মদ টিপু সুলতান জানান, সেন্টারে একসঙ্গে তেইশ জন গুরুতর আহত শিক্ষার্থী আসে, যাদের চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। তার ভাষ্য, মোট আহতের সংখ্যা এক শতাধিক হতে পারে। সংঘর্ষের সময় বিশ্ববিদ্যালয়ের সহকারী প্রক্টর ও পুলিশ ঘটনাস্থলে পৌঁছালেও স্থানীয় লোকজনের দখলে থাকায় তারা প্রবেশ করতে পারেননি। রাত সাড়ে তিনটার দিকে সেনাবাহিনী পৌঁছালে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। সেনা কর্মকর্তা মেজর শাহরিয়ার জানান, শিক্ষার্থীদের উদ্ধার করে নিরাপদে রাখা হয়েছে এবং ভোরে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সঙ্গে বৈঠক করে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে।